আমার ভাইয়েরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে এশার নামাজ আদায় করেছেন। এশার নামাজ আদায় করার পরে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, এ সাহাবীরা, আজকের ফজরের নামাজ যারা আমার পিছনে আদায় করবে, নিঃসন্দেহে ওই মানুষগুলি আমি বিশ্ব নবীর সাথে জান্নাতে যাবে। সাহাবীরা খুশি হয়ে গেছেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আজকে ফজরের নামাজ পড়ব তো জান্নাতে চলে যাব। অত্যন্ত খুশি হয়ে গেছেন। কিন্তু পয়গম্বর একটা কথা বলতে নিষেধ করেছেন। নবীজি বলেছেন, খবরদার, এই কথাটা কাহারো সাথে বলবা না। এই জন্যই সাহাবীরা এবার কান্নাকাটি করা শুরু করেছেন। নও মুসলিম সাহাবী, কিছুদিন আগে যারা ইসলাম গ্রহণ করেছেন, তিনারা বলতেছেন, আহা, সংবাদটা শুনে বড় খুশি হয়ে গিয়েছিলাম। পয়গম্বর বলছেন ফজরের নামাজ আমার পিছনে পড়বে, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়া দিবে। এই সংবাদটা আল্লাহর পয়গম্বর বলেছেন, খুশি হয়ে গেছে। এবার তিনি পাগল পারা হয়ে গেছে। পয়গম্বরের মানসা পালন করার জন্য সাহাবায়ে কেরাম সবাই মসজিদের মধ্যে বসে গিয়েছে। আচ্ছা, আচ্ছা, আল্লাহু আকবার। আমার আবার বক্তা এসে বসে থাকবে, এরপরে আমি বয়ান করতেই থাকবো, এই অভ্যাস আমার নাই। না, না, এই জন্য আমি বারবার চাইতেছি আলোচক আইসা যেন আমার জন্য 2 মিনিট বইসা না থাকতে হয়, কারণ এটা আমার অভ্যাস না, এটা আমার তবিয়ত না। আমার কথার ভিতরে কোনো হেদায়াত না থাকলেও আমার পরে যিনি কথা বলবেন, এই ভাইয়ের কথার মধ্যে হেদায়াত থাকতে পারে। কি বলো, কথা ঠিক না? এরপরে আপনারাও চাইতেছেন এই কালা মানুষটা তাড়াতাড়ি উঠতে যায় গিয়া। কথা কন না কেন? জি, এই জন্য আলহামদুলিল্লাহ আসতেছে, হুজুরের জন্য অপেক্ষা করেন। সবাই মসজিদে নববীতে উপস্থিত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গাম্বরের মানসা হলো দুনিয়ার সমস্ত মানুষগুলি জান্নাতে চলে যাক। এইটাই আল্লাহর পয়গাম্বর চায়, একজন উম্মত যেন জাহান্নামে না যায়, এইটা পয়গাম্বরের মানসা। এই জন্য হযরতে উমর রাত্রে বেলা দৌড়ায়া চলে গেলেন, ঘর থেকে বের হয়ে গেলেন, বনি খাদরাদের কাছে গেলেন, বনি গনমের কাছে গেলেন। যা বলতেছে, বনি গনমের লোকেরা, ঘুমায় আছো? জান্নাতে, মসজিদে নববীর মধ্যে জান্নাতের টিকিট বিক্রি হচ্ছে। পয়গাম্বর ঘোষণা দিয়েছেন, আজকের ফজরের নামাজ যারা পয়গাম্বরের পিছনে পড়বে, এই লোকটাই জান্নাতে চলে যাবে। উঠো, জলদি করে উঠো, মসজিদে নববীর মধ্যে অগ্রসর হও, ফজরের জামাত পয়গাম্বরের পিছনে আদায় করার চেষ্টা করো। সংবাদ দিতেছেন, দাওয়াত দিতেছেন হযরত ওমর, দৌড়াইতেছেন আর মানুষগুলির কাছে দাওয়াত পৌঁছাইতেছে। মানুষগুলি দলের দলে এসে মসজিদে নববীর হেরেমের এরিয়া ভরপুর হয়ে গেছে। পয়গাম্বর নামাজ পড়াইলেন ফজরের প্রথম রাকাত আলিফ লাম মিম সেজদা সূরা দিয়া পড়াইলেন, দ্বিতীয় রাকাত সূরাতুদ দাহার পড়লেন। পয়গাম্বর সালাম ফিরানোর পরে মুসল্লিদের সামনে দাঁড়া বইসা গেলেন। এবার জিজ্ঞাসা করতেছেন, তাকায়া তাকায়া দেখেন পুরা হেরেম ভরপুর, মসজিদে নববীর বারান্দা ভরিয়া, মদিনার এরিয়া ছাড়িয়া হাজার হাজার মানুষ আজকে ফজরের নামাজে অংশগ্রহণ করেছে। আল্লাহু আকবার। নবীজির বুঝার বাকি নাই, সংবাদটা লিক হইছে। আমার কথা কয় না, সংবাদ লিক হইছে, এটা নবীজির বুঝার বাকি নাই। একজন একজন করে ডাকে, আবু বাক্কার সিদ্দিক আকবর বলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আসনি? বলে জি। হযরতে উসমান ইবনে আফফান, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। হযরতে আলী কাররামুল্লাহ, লাব্বাইক। সালমানে ফার্সি, লাব্বাইক। খালেদ বিন ওয়ালিদ, সবাই আছে। এবার তাকায় বলেন, সংবাদটা লিক করলো কেডা, নাই কেডা দেখো। তাকায় বলতেছে, হুজুর, হযরতে উমর ইবনুল খাত্তাব নাই। পয়গাম্বরের চক্ষু দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে। আহারে উমর, আমার কথার বাইরে দাওয়াতের কাজে বের হয়ে গেছে। হযরতে উমরের জন্য বড় দরদ হলো পয়গম্বরের। বের হয়ে চলে গেছেন, অনেক পরে আসতেছে, দেখেন এই যে উমর আসতেছে। উমরকে জিজ্ঞাসা করলেন, উমর, জামাত পড়ছনি? কয়, হুজুর, নামাজ পড়ছি, জামাত পাইলাম না। পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অপরাধ দুইটা, একটা তো হলো আমার পিছনে নামাজ জামাতটাই পড়তে পারো নাই, আর একটা হলো আমার কথা তুমি অমান্য করেছো। আমার ভাইয়েরা, হযরতে ওমর পয়গাম্বরের সামনে এসে বসে গেলেন। আসলামতু ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে আত্মসমর্পণ করলাম গো পয়গাম্বর। আমি জানি আমি বড় অপরাধ আপনার সামনে করেছি, কিন্তু আমি আপনার মানসা চেয়েছিলাম, আপনার মানসা, আপনার মানসা চেয়েছি। আপনার মানসা হলো দুনিয়ার সব উম্মত জান্নাতে চলে যাক, একজন যেন জাহান্নামে না যায়। আমি ওমর মনে করলাম, আমি যদি জান্নাত নাও পাই, জাহান্নামেও যদি আমি চলে যাই, এরপরেও আমার নবীজির খুশি নিয়ে আমি জাহান্নামে গেলাম।
আমি নবীজির খুশি চাইছি। ওগো আল্লাহর পয়গাম্বর, আমার প্রতি আল্লাহ নারাজ হয়ে গেছেন, কোনো সন্দেহ নাই। কিন্তু নবী গো, আমি আপনার কাছে একটা আবদার করতে চাই, আবদারটা আপনি রক্ষা করুন। বলে, সেটা কি? আপনি আমার আল্লাহকে বলুন, আপনার কথা তো আল্লাহ তাআলা মানেন, আপনি মুস্তাজাবুদ দাওয়াত, মেহেরবানি করে আপনি বলুন, আমি উমরের দেহটা যেন এত বড়, এত বড় করে দেয়, আমার একা উমরের দেহতেই যেন সাতটা জাহান্নাম ভরে যায়, আর আপনার কোনো উম্মত একজনও যেন জাহান্নামে জায়গা না হয়। আপনার খুশি হয়ে যান, আপনার খুশিতে আমি জাহান্নামী হইলেও আমার কোনো অসুবিধার কারণ নাই। হযরত ওমর কাঁদতেছেন, পয়গাম্বরও কাঁদতেছে। ঠিক এই মুহূর্তে দেখেন সিলসিলাতুল জারাস, ওহী নাজিল হওয়ার কতগুলি সিস্টেম আছে, তার মধ্যে একটা হলো সিলসিলাতুল জারাস, ঘন্টার আওয়াজের ন্যায় জিব্রাইল টুন টুন করে নাজিল হতো। এবার জিব্রাইল আসছে, আইসা পয়গাম্বরকে বলে, পয়গাম্বর, আল্লাহর পক্ষ থেকে আপনি সালাম গ্রহণ করুন। আল্লাহর পয়গাম্বর, আপনার কাছে একটা সুপারিশ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে একটা সুপারিশ পাঠিয়েছেন, আপনি যেন উমরকে মাফ করে দেন। উমরকে যদি মাফ করেন, তাহলে আল্লাহ তাআলা একটা সুসংবাদ দিয়েছেন। সুসংবাদ কি? আপনি যদি উমরকে মাফ করেন, তাহলে আল্লাহ বলেছেন, আজকে আপনার পিছনে নামাজ পড়ে যারা জান্নাতি হবে, হযরতে ওমর আজকের সমস্ত মানুষের জান্নাতীদের সর্দার হবে। আমার বন্ধুরা, উমরের মতো একজন মানুষ পয়গাম্বরের মানসাকে পালন করার জন্য নিজেকেই জাহান্নামের খাতায় নাম লেখায়া ফেলাইছে। এরপরেও নবীজি খুশি হয়ে যাক। পয়গাম্বর বলছেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতাল। নবীজি বলছেন, এই সমাজের ভিতরে ফিতনা সৃষ্টি করা, সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করা, সমাজের মধ্যে দলাদলি করা, কুন্দল করা, এইটা হত্যা থেকেও আরো মারাত্মক। পয়গাম্বর বলছেন, পয়গাম্বরের হাদিসকে উপেক্ষা করে যারা ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, আমরা তাদেরকে বলবো, এরা কোনোদিন নবীজির খাঁটি উম্মত হতে পারে না। এরাও হলো সেই আবু জাহেলের প্রেতাত্মা আর জমানার ইহুদি খ্রিস্টানদের দালাল, ইহুদি খ্রিস্টানদের দালাল।